আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে সকালবেলাতে ছাদে এসেছি সবজি কাটতে। ভেবেছিলাম খাবো না, গিফট করব, কিন্তু হলো না আর গিফট করা। তো আজকে এগুলিই রান্না করব আজকে, এই জন্য কাটতে এসেছি। আসো আলিফ, কাটো। দাঁড়ো দাঁড়ো, আস্তে আস্তে। বিসমিল্লাহ। তোরে দাঁড়াইতে বলছিলাম রে। কি অবস্থা, এত নিচে থেকে উপরে গেল। কথা বললে শোনে না বাচ্চারা, তখন কিন্তু অনেক জিদ লাগে। তো এই যে চালকুমড়া কাটা শেষ, এবার কিন্তু পুঁইশাক কাটবো। আর পুঁইশাক কিন্তু অনেক আছে, অনেক হয়েছে, বেশ কিছুই হয়েছে পুঁইশাক। কোনটা রেখে কোনটা কাটবো এরকম অবস্থা হয়ে গেছে পুঁইশাকের। তো চলেন পুঁইশাক কাটতে যাই। আর এই যে লজ্জাবতী ফুল ফুটেছে, যারা প্রথম দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রথম দেখেছেন আপনারা লজ্জাবতী ফুল। অনেক সুন্দর কিন্তু।
আগে ধরতো না।
এই যে দেখেন মাশাআল্লাহ কত পুঁইশাক হয়েছে। কোনটা কাটবো আর কোনটা কাটা রাখবো ভেবে পাচ্ছি না, এত হয়েছে। আলহামদুলিল্লাহ। এটাও দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু হচ্ছে দেয়া হলো না, আগেই তো বললাম। তো নিজের জন্য কেটে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ আমাকে এত সুন্দর সবজি দেয় টবের গাছে, তাও আবার। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, লাইক করেন নাই, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের হচ্ছে হয়তো বা মনটা ভালো হয়ে যেতে পারে। অনেকেই যারা ছাদবাগান পছন্দ করেন, গাছের সবজি পছন্দ করেন তাদের, কারণ আজকে আমি সবজি হারভেস্ট করব একসাথে দুই ধরনের। অনেক দিন পর পরই আসলে একসাথে দুই ধরনের হারভেস্ট করা হয়। আর আমি প্রতিদিন যতটুকু লাগে ঠিক ততটুকুই কিন্তু হারভেস্ট করি, বেশি করি না। তবে চালকুমড়াটা কাটার উপযুক্ত হয়ে গেছে, প্লাস হচ্ছে পুঁই শাকের কি অবস্থা দেখেন, কত বড় বড় হয়ে গেছে, তাও আবার নিচে ভাবে ছড়ায় ছিটে আছে, যত্নও নাই। তো এই জন্য আজকে একসাথে দুই ধরনের কাটা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাদে থেকেই ধুয়ে নিয়ে যাব, তাহলে কিন্তু বালি টালি থাকবে না, যেহেতু মাটিতে বালি আছে অবশ্যই। ওর বাবা ছাদে আসছে না, না হলে এগুলি ঠিক করে দিতে বলতাম, আসতেই চায় না, কি করার। কোনটা রাখবো আর কোনটা কাটবো, সবই কাটার মতো হয়ে গেছে।
আপনাদের তো সবসময় বলি আমি কিভাবে আমার গাছে টবে পুঁইশাক করি, এত সুন্দর সুন্দর পুঁইশাক হয়। আজকে খুব বেশি কাটবো না, যতই মানে কাটতে ইচ্ছা করুক তারপরেও কাটবো না। এই চারটা রোগায় কাটবো শুধুমাত্র, তারপরেও কিন্তু অনেকগুলি হয়ে যাবে চারটাতেই। নিচেরগুলিই কাটবো, আর ওই যে ওপাশে ওইগুলিও কাটবো না। এই যে ব্যাস, এই চারটা ডোগায় দেখেন কতগুলো আর কত বড় বড়। এই যে কতগুলা হয়েছে। আর দুই দিন পর আবার একবার কাটবো, নাহলে কি বলবো। তো এবার পাতাগুলি তুলে নেই। আপনাদের সবসময় যেটা বলি যে পাতাগুলি কখনোই রেখে দিবেন না, বড় বড় হয়ে গেছে গোড়ার দিকের পাতাগুলি, সেগুলো তো হচ্ছে ফেলেই দেয়া হয়। আর এই ধরনের ছোট ছোট যেগুলি বাড়ে না, এই যে বোঝা যায় যে বাড়ে না, সেগুলিও কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখছেন, এই ডালগুলি কিন্তু বাড়তে চায় না। এই যে গোড়ার এই পাতাগুলি, এই যে এই ডালগুলি দেখলেই বোঝা যায় যে এগুলি বড় হবে না। আলিফ, বড় প্লেটটা আনো তো আব্বা। ছাদে থেকেই ধুয়ে নিয়ে যাব। সকালবেলা বৃষ্টি হয়েছে, এক ফোঁটা দুই ফোঁটা করে এখনো পড়ে। আচ্ছা তুমি ফেলে দিয়েছো না, নিয়ে আসো, যাই হোক। আচ্ছা এই যে বড় পাতাগুলি নিয়ে নিলাম। এখন এই যে এগুলি আলো বাতাস পাবে, তারপরে কিন্তু ভালো হবে গোড়ার দিকের পাতাগুলি। তো আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি এবং সোশ্যাল মিডিয়ায়। পড়ে যাক, নিয়ে আসো। আপনাদের একটা লাইক, সাবস্ক্রাইবার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আমার কিন্তু ভিডিওতে চ্যানেলের ওয়াচ টাইম অনেক কম, আপুরা প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন আমার ভিডিওগুলি। কোন পাশ দিয়ে দাও, পুঁইশাক নষ্ট হয়ে যাবে। উফ, বৃষ্টি পড়তে শুরু করেছে। আর ওই যে দেখেন ড্রাগনের ফুল, ওই যে।
কেচি দিয়ে কেটে নেই, ছোট করে নেই, না হলে কিন্তু নিয়ে যাওয়া যাবে না। মাঝখান থেকে কেটে নেই। তো বড় বড় হয়ে গেছে, খাবো খাবো করে খাই নাই। আলি বৃষ্টিতে ভিজো না আব্বা, বৃষ্টি পড়তে শুরু করছে, তুমি ইয়াতে যাও, সিঁড়িতে যাও। যারা এই পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। আজকে এখানেই শেষ করব। আর এদিকে দেখেন, এদিকে না দেখালে মানে মনটা খালি চুলুফুলু করে। এই যে দেখেন কিউট কিউট, এই যে দেখছেন, এই যে ওইখানে একটা, ওইখানে একটা, তারপরে ওই যে ওইখানে একটা। এখানে আমার কাছে চালকুমড়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত দেয়, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আলিফ এখানে ফেলে রেখে গেছে, এই যে।
হয়ে গেছে, আমি লাগি না।
আচ্ছা আচ্ছা, পড়ে গেছে। এই তো আজকের harvesting আমার। আমি কখন চিল্লাচিল্লি করলাম আব্বা?
তুমি না।
তো এই পর্যন্ত আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।